বাঁশির সুরে হাজার হাঁস ছুটে চলে মিন্টুর পেছনে। এগারোশো হাঁসের খামার। হাঁসগুলোর বয়স পাঁচ মাস। ছোটকাল থেকে হাঁসের খামারি মিন্টুর বাঁশির সুর শুনে পেছনে বিল থেকে সে বিলে খাবার খাচ্ছে। খামার থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে গেলেও হাঁসগুলো তার পেছন ছাড়ে না। প্রতিদিন সকাল আটটা থেকে হাঁসগুলো খামার থেকে বাঁশি বাজিয়ে নিয়ে যাওয়ার পর সারাদিন বিলে খাবার খায়। সন্ধ্যা ছটার বাজলে আবার বাঁশির সুর শুনে মিন্টুর পেছনে হাঁসগুলো আবার খামারে ফিরে আসে। প্রতিদিন উৎসুক জনতা ভিড় করেন হাঁস ও খামারি মিন্টুর মিতালি দেখতে। গ্রামের মানুষ তাকে হাঁসের রাখাল হিসাবে চেনেন। হাঁসের রাখাল মিন্টু রহমানের বাড়ি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার বোয়াইদিয়া গ্রামের সাবানার মোড়ে।
এখন ছোটোবেলায় বইতে পড়েছি যে হেভিওয়ালার বাঁশিওয়ালার সুর শুনে আপনার ইঁদুর মানে বিভিন্ন জীবজন্তু চলে আসতো। এখন আমি তো সামান্য একটা ক্ষুদ্র মিন্টু মানুষ। এখন আমি একদিনকে মাঠে বসে বাঁশি বাজাচ্ছি, দেখি হাঁসগুলো সব আমার কাছে চলে এসেছে। আমি বলছি, এই তো ভালো সুন্দর আমার ডাক শুনেছে। সেইখান থেকে আমি এদের বাঁশি বাজাই যে মানে চার পাঁচ কিলোমিটার চলে যাবো, আমার পাঁচ পাঁচ চলে। আলহামদুলিল্লাহ লাভবান আছে। আমার দুই এক লক্ষ আশি হাজার টাকা খরচা হয়েছে পুরো ঘরটা দিয়ে, পুরো একদম মানে যেটা ওয়ান টাইম ঘর তৈরি করেছি ত্রিপল দিয়ে আর কি, এইটা দিয়ে বাচ্চা খরা দিয়ে সব কিছু দিয়ে আমার এক লক্ষ আশি হাজার টাকা খরচা হয়েছে। এখানে হাঁস আছে এখন আপনার টোটালি ছয় লক্ষ টাকার হাঁস আল্লাহ দিলে হবে, ছয় লক্ষ টাকার হাঁস হবে।
ছয় লক্ষ টাকা।
আপনার মায়া হাঁসটা এখন বর্তমানে পিস মানে ষাট হাজার টাকা শ চলছে।
তো।
শামুক খায়, পোকা, শ্যাওলা, ঘাস এসবগুলো খায়। সকাল আটটার সময় রওনা হয়, আর আপনার ছয়টার সময় আমি মাঠ থেকে যেখানে থাকবে, এই যে বড় বিল দেখছেন না, এই বিলি খাওয়াবো, ছয়টার সময় বাসি দেবো, যা সব এক জায়গায় যাবে, মানে আমার কোথাও ঘোরা লাগবে না, সব এক এক টাইমে চলে। আমার নাম মোহাম্মদ মিন্টু রহমান, সাতক্ষীরা কলারোয়া, গ্রাম বোয়ালিয়া সাবানার মোড়। যদি কোনো ভাই পরামর্শ নিতে চাই সোজা চলে আসবে আমার বাসায়, আমার খামার দেখবে, দেখি পরামর্শ দেবো, কোনো ই নাই।